আমার আপনার নবীকে কতটা ভালোবেসেছেন। আমার আপনার নবীর জামানায় একজন ইহুদির সন্তান নবীজিকে কতটা ভালোবেসেছেন আর কিভাবে জান্নাতের হকদার হচ্ছে একটু আপনাদেরকে বলি। এ বেরাদাইনে মিল্লাতি ইসলামিয়া, সেই ইহুদি তার বাপ সর্বদা নবী মুস্তাফার যেন শানে বেয়াদবি করতে থাকতো, সর্বদা নবী মুস্তাফার শানে বেয়াদবি করতে থাকতো। তার একমাত্র সন্তান ছিল একটি নওজওয়ান সন্তান, এক যুবক সন্তান। সর্বদা নিজের পিতামাতার মুখ থেকে নবীজির গুস্তাখি, নবীজির বেয়াদবি শুনতে থাকতো। সেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেয়াদবি শুনতো আর মনে মনে চিন্তা করত, আমাদের যে দুশমন, আমাদের ধর্মের যে দুশমন মুহাম্মদ, সেই মুহাম্মদকে আমি তো আঘাত করব। একদিন আঘাত করার জন্য সেই আপনার ইহুদির সন্তান নওজওয়ান মসজিদে নববীর কাছে দাঁড়িয়ে আছে, একটি পাথর হাতে নবীজিকে যেন মারার জন্য দাঁড়িয়ে আছে। আমার আপনার নবী মসজিদে নববী থেকে বেরি হয়ে নামাজ পড়তে পড়তে বের হয়ে যেন টুকটুক করে রাস্তা দিয়ে আসছেন, আর ইহুদির সন্তান পাথরটা হাতে ধরে কে নবী মুস্তাফা যেমন আমার এই রাস্তায় আসবে, কাছাকাছি হবে, তার চেহারায় এই পাথরটিকে আমি মারবো। যেমন মা জাগাল বাসার ওয়া দুহা চেহারা আমার নবী মুস্তাফার দেখলেন, নুরানি চেহারা নবী মুস্তাফার দেখলেন, তার অন্তরের দুনিয়াটা যেন বদলে গেল। সে এসেছিল নবী মুস্তাফাকে মারার জন্য, এখন নবী মুস্তাফার মহব্বতে গ্রেফতার, নবী মুস্তাফার ভালোবাসায় গ্রেফতার। তার হাতের পাথরটা ফেলে দিয়ে নবী মুস্তাফার চেহারার দিকে তাকিয়ে থাকলো। নবী মুস্তাফা সেখান থেকে বিদায় নিলেন। আর সেই ইহুদির সন্তান আপনার নবী মুস্তাফার ভালোবাসায় যেন অসুস্থ হয়ে আপনার বাড়ির দিকে রওনা হলো। তারপরের দিন আবার নবী মুস্তাফাকে মারার জন্য দাঁড়িয়ে আছে। মসজিদে নববী থেকে নবীজি নামাজ পড়ে টুকটুক করে আসতেছেন আর মারার জন্য প্রস্তুত হয়েছেন। আর মা জাগাল বাসার ওয়াদুয়া চেহারা যখন দেখলেন, সেই ইহুদির সন্তানের অন্তরটা আবার বদলে গেল। এইভাবে সেই ইহুদির সন্তানের যেন আপনার গুস্তাখি অন্তর থেকে সরে আপনার মহব্বতে রসুল যেন বসে গেল। এ বেরাদাইনে মিল্লাতি ইসলামিয়া, আল্লাহর রসুলের মহব্বতে, আল্লাহর রসুলের ভালোবাসায় সে যেন অসুস্থ হয়ে পড়ে গেল। আর তার বাপ সেই ইহুদি নিজের সন্তানকে বড় বড় ডাক্তার দেখালো, বড় বড় হাকিম দেখালো, কিন্তু কিছুতেই কিছু কাজ হলো না। এ বেরাদাইনে মিল্লাতি ইসলামিয়া, তার সন্তানকে বলতে আছে, ও আমার একমাত্র সন্তান, ও নওজওয়ান সন্তান, তোমাকে অনেক ডাক্তার দেখালাম, হাকিম দেখালাম, কিন্তু কিছুতেই কিছু হলো না রে বেটা। এখন এখন বলো, তোমার কিছু আখিরি খোয়াইশ আছে, শেষ ইচ্ছা কিছু আছে তো বলো, আমি তোমার বাবা ইচ্ছাটাকে পূর্ণ করব। জোরে বলুন। এ বেরাদাইনে মিল্লাতি ইসলামিয়া, সেই ইহুদি নিজের সন্তানকে বলতে আছে, তোমার শেষ ইচ্ছাটা বলো, আমি নিশ্চয়ই পূর্ণ করব, কারণ কোন ডাক্তার হাকিম তোমাকে ভালো করতে পারেনি, হয়তো তোমার এবার মৃত্যু হতে পারে। ও আমার সন্তান, তোমার ইচ্ছাটা বলো। তার সন্তান বলতে আছে, আব্বা জান, আপনি যদি রাগান্বিত না হন তাহলে আমি আমার স্বপ্নটা, আমার আকাঙ্ক্ষাটা পূর্ণ করব। আপনি যদি পূর্ণ করেন। সেই ইহুদি বলতে আছে, বেটারে তুমি বলো, তুমি আমার একমাত্র সন্তান, নিশ্চয় তোমার আশাটি আকাঙ্ক্ষাটি পূর্ণ করব। এ বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া, তার সন্তান বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ও আমার আব্বা জান, শোনেন শোনেন, আপনি আর পিতা মাতা যখন সর্বদা নবী মুস্তাফার গুস্তাখি করতেন, বেয়াদবি করতেন, আমার বড় রাগ হতো, সেই নবী মুস্তাফাকে মারার ইচ্ছা হতো। আমি মসজিদে নববীতে দাঁড়িয়ে থাকতাম, নবীজিকে মারার জন্য দাঁড়িয়ে থাকতাম, কিন্তু নওয়াজ বাসার ওয়াদুহা চেহারা যখন দেখলাম, আমি নবী মুস্তাফার ভালোবাসায় যেন অসুস্থ হয়ে পড়েছি গো আব্বা জান। আমি সেই আমার আখিরি ইচ্ছা হচ্ছে, আমার শেষ ইচ্ছা হচ্ছে আমার নবী মুস্তাফার দিদার করে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। জোরে বলুন। এ বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া, তার আব্বা সেই ইহুদি রাগান্বিত হয়ে আপনার মুহাম্মদ আরবির কাছে হাজির হয়েছে। এই মুহাম্মদ বের হয়ে এসো। যেমন বের হয়ে উচ্চ স্বরে বলতে লাগলো, তো আমার আপনার নবী বের হয়ে আসলেন, আর আমার আপনার নবীর চেহারা দেখে তারও যেন অন্তরটা শান্তি পড়ে গেল। এ বেরাদাইনে মিল্লাতে ইসলামিয়া, সে ইহুদি বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একমাত্র সন্তান নওজওয়ান যুবক, সেই সন্তান আপনার ভালোবাসায় গ্রেফতার গো নবী। এখন তার শেষ ইচ্ছা, তার আখিরি খয়েশ হচ্ছে আপনার চেহারা দেখে সে বিদায় নিতে চায়। অতএব যদি একবার চেহারাটা আপনি আমার সন্তানকে দেখাতেন, তার মনে আনন্দ হতো, তার বড় খুশি হতো। ততএব আপনি আমার ঘরে চলুন। আমার আপনার নবী সাহাবীদেরকে সঙ্গে করে বলে, সাহাবী রাসূল চলো চলো, আমার সাহাবারা, একজন আশিকে রাসূল আমার অপেক্ষা করতে আছে, আমাকে দেখার জন্য অপেক্ষা করতে আছে। ইহুদির ঘরে যখন প্রবেশ করলো, তার সন্তান যেন চোখ দুটো বন্ধ করে আছেন। তার বাবা বলে, দেখো দেখো, তোমার মুহাম্মদ আরবিকে নিয়ে এসেছি, একটু নুরানি চেহারাটা তো দেখো। তখন সেই ইহুদির সন্তান কি করলো, চোখ দুটো পাপড়ি দুটো খুলে ফেললো, আর দেখছে মুহাম্মদ আরবির চেহারা দেখে একটু মিচকি হাসলো। আমার আপনার নবী তার হাসা দেখে আপনার মাথাটাকে আমার নবী মুস্তাফা জাং মুবারকে রাখলেন, আর তার মাথায় হাত বুলাতে আরম্ভ করলেন। আর ইহুদির সন্তান বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উপরে আমি ভালোবাসায় অসুস্থ পড়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে নামাজ নেই গো নবী, আমার কাছে হজ নেই গো নবী, আখিরাতের জন্য কোনো নেকি নেই গো নবী, এই ভালোবাসা কি কাজে আসবে গো নবী? আমার আপনার নবী গ্যারান্টি দিতে আছেন, ও ইহুদির সন্তান শোনো শোনো, তুমি যদি ইসলাম ধর্মকে কবুল করে নিতে পারো, যদিও বা তোমার নামাজ নেই, যদিও বা তোমার হজ নেই, যদিও বা তোমার যাকাত নেই, কিন্তু তুমি যদি ইসলামের মধ্যে দাখিল হয়ে যেতে পারো, ইসলাম যদি কবুল করে নিতে পারো, আমি মুহাম্মাদে আরবি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমার সুপারিশ করে আমি তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। সেই ইহুদির সন্তান, সেই ইহুদির সন্তান কি করলেন? কালমা পড়ে ইসলাম ধর্মকে গ্রহণ করে নিলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তার আব্বা জান বলতে আছে, ইহুদি বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু যান, জানের জানাজাটাকে নিয়ে যান, কারণ এ তো আর আমাদের ধর্মের থাকলো না, কালমা পড়ে ইসলাম ধর্মকে গ্রহণ করেছে, অতএব কাফন দাফনের ব্যবস্থা আপনি করুন। আমার নবী মুস্তাফা সাহাবায়ে কেরামকে বলতে আছেন, ও সাহাবায়ে কেরাম, চলো চলো, এই আশিকে রাসূলের আপনার জানাজার নামাজ বড় ধুমধামের সঙ্গে আমরা করব। আমার আপনার নবী যখন জানাজা নিয়ে যাচ্ছিলেন তো পার আঙুলের ভরে হাঁটতেছিলেন। আমার আপনার নবী যখন কবরে নামালেন তো শীতের সময় এত ঘেমে গেছেন, এত ঘেমে গেছেন যে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা কি? আপনি যখন জানাজার নামাজ নিয়ে যাচ্ছিলেন পার আঙুল ভরে হাঁটছিলেন, আপনার পুরো পা ফেলছিলেন না, এখন শীতের সময় এত কবরের মধ্যে পাসিনা পাসিনা কেন হয়ে গেছেন? আমার আপনার নবী বলতে আছেন, সাহাবায়ে কেরাম শোনো শোনো, এই আশিকে রাসূলের জানাজাতে এত পরিমাণ ফারিস্তা এসেছিল যে আমি পা রাখার জায়গা পর্যন্ত পেয়েছিলাম না। জোরে বলুন। আমার আপনার নবী বলতে আছে, যখন কবরের মধ্যে নামালাম তার স্বাগতম করার জন্য জান্নাতি হুর গেলমান এসেছিল, আর তার ভিড়ে আমি পাসিনা পাসিনা হয়ে গেছি। তো একজন ইহুদির সন্তান যার নামাজ নাই, হজ নাই, যাকাত নাই, কিছু নাই, কোনো নেকি নাই, শুধু ছিল মহব্বতে রাসূল, নবীর প্রতি মহব্বত, নবীর প্রতি ভালোবাসা। ভালোবাসা থাকার কারণে আমার আল্লাহ পাক তাকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। এই জন্য আল্লামা ইকবাল বলতে আছেন कि मोहम्मद से वफा तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या लौहो कलम तेरे हैं, मोहम्मद की मोहब्बत दीन हक के शर्त अव्वल है, इसी में है अगर खामी तो सब कुछ बेमुकम्मल है। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফার যদি মহব্বতের মধ্যেই কমতি থাকে তো সব কিছুই বরবাদ। আল্লাহ যেন আমাদের সকল।